হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ingco কোম্পানি দুইশো ওয়াটের মিনি die grinder দেখাবো। ingco কোম্পানির মধ্যে আমাদের কাছে দুইটা মডেল হয়, একটা হচ্ছে একশো তিরিশ ওয়াট আর একটা হচ্ছে আপনার দুইশো ওয়াট। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইশো ওয়াটেরটা। এটার মধ্যে আপনার যা যা পাচ্ছেন, এলসিডি ডিসপ্লে পাবেন, স্পিন্ডল লক পাবেন, আর হ্যাঙ্গিং হুক দেওয়া আছে এটার মধ্যে। তাছাড়া অফিসিয়াল পাঁচ বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনার এটার মধ্যে। নজল সাইজ হচ্ছে আপনার three point two M M, R P M হচ্ছে আপনার দশ হাজার থেকে আপনার চল্লিশ হাজার আরপিএম পাবেন এটার মধ্যে। মডেল নাম্বার এখানে উল্লেখ করে দেওয়া আছে। তাছাড়া একশো পঞ্চাশ পিস অ্যাক্সেসরিজ এটার সাথে দেওয়া আছে, একটা স্ট্যান্ড, সেফটি গার্ড, অ্যাসেট কার্বন, আপনার ফ্লেক্সিবল পাইপ, তাছাড়া বিভিন্ন ধরনের tools, diamond bit, cylinder bit সব কিছু এটার সাথে দেওয়া আছে। তাছাড়া এটা সকল ধরনের পার্টস আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো পার্টস সবসময় অ্যাভেলেবেল থাকে। যখনই প্রয়োজন পড়বে এই পার্টসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন যদি আপনার প্রয়োজন পড়ে। তাছাড়া এই ধরনের চমৎকার একটা বিকেসের মধ্যে আপনি পাবেন। এ হচ্ছে বিকেস, ingco ব্র্যান্ডিং করা আছে। আপনার এটা কীভাবে অর্ডার দিবেন ডিটেলসগুলো জানিয়ে দিচ্ছি। আমাদের ওয়েবসাইট আছে nawabpur mart dot com, অথবা সরাসরি আমাদের শপে এসেও অর্ডার দিতে পারেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবেন আপনার অফিসের গল্লি কোনটা। অফিসের গল্লিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতের সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। তাছাড়া আপনার যারা অনলাইনে নেবেন এরপর একটা স্ক্রিনশট তুলে স্ক্রিন থেকে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, ওয়েবসাইটের মাধ্যমেও চাইলে প্রোডাক্টগুলো আপনার অর্ডার দিতে পারেন। এ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি মূলত বাইরে থেকে কার্বন চেঞ্জ করতে পারবেন, অন অফ সুইচ দেওয়া আছে, একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে যাতে রং টাইম মেশিনটা ব্যবহার পরও গরম না হয়। এখানে এলসিডি ডিসপ্লে পাবেন, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, স্পিন্ডল লক পাবেন। তাছাড়া ওই ফ্লেক্সিবল পাইপ দেওয়া আছে, যারা লং টাইম কাজ করবেন তারা হচ্ছে মেশিনের সাথে ফ্লেক্সিবল পাইপটা কানেক্ট করে পেন্সিলের মতো লং টাইম ইউজ করতে পারবেন, আপনার হাত ব্যথা হবে না। আর এটার সাথে যাবতীয় সকল ধরনের টুলস অ্যাভেলেবেল, অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এক্সট্রা কোনো কিছু প্রয়োজন হলে আপনারা এক্সট্রাভাবে ওগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা আপনার কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।